তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উরণ চণ্ডী আউলা বাউল রুক্ষ চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বেড়েতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অস্ত্র হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধনী হবি তুই কি আমার খাখা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিওনের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটি নীলাহ এবং রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে শ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিচের ঠোঁট কামড়ে ধরা রোদন হবি কষ্ট দিবি প্রতীক্ষার এই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি